একদিকে আল্লাহর তরবারি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্যদিকে ন্যায়ের প্রতীক উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। একজন যুদ্ধজয়ী সেনাপতি আর একজন খলিফা যিনি আল্লাহর ভয়ে কাঁপতেন। যখন খলিফা নিজ হাতে সরিয়ে দিলেন সেই সেনাপতিকে, ইতিহাস থেমে গিয়েছিল। কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি যুদ্ধ করি আল্লাহর জন্য, খলিফার জন্য নয়। আজ আমরা জানব সেই দুই সাহাবীর গল্প, যাদের মধ্যে ছিল পার্থক্য, কিন্তু ছিল না অহংকার, ছিল দ্বিমত, কিন্তু ছিল না বিদ্বেষ। এই গল্পটা ইতিহাসেরও আর আমাদেরও জন্য এক শিক্ষা। তিনি ছিলেন এক সময়ের কঠিন হৃদয়ের যোদ্ধা, কিন্তু ইসলাম তাকে গড়ে তুলেছিল এক মহান ন্যায় বিচারক হিসাবে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন খলিফা যার বিচার শুনে শাসকেরাও কেঁপে উঠত। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আজ যদি তিনি থাকতেন এই যুগে, এই ব্যস্ত শহরে, এই রাজনৈতিক গোলকধাঁধায়, তবে তিনি কি করতেন? তিনি হয়তো হতেন একজন ন্যায় বিচারক, যিনি মুসলিম অমুসলিম সকল নাগরিকের অধিকার রক্ষা করতেন সমানভাবে। যেমন একদিন তিনি বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করেন বিজয়ী হিসাবে, কিন্তু গির্জায় নামাজ পড়া থেকে নিজেকে বিরত রাখেন। তিনি বলেন, আমি যদি এখানে নামাজ পড়ি, ভবিষ্যতে মুসলমানরা হয়তো এটিকে মসজিদে রূপান্তর করবে। এই জায়গাটি খ্রিস্টানদের জন্যই থাকুক। এটাই ছিল ইসলামের প্রকৃত রূপ। সংঘর্ষ নয়, সহনশীলতা, শাসন নয়, সুবিচার। তিনি একটি চুক্তি করেছিলেন জেরুজালেমের খ্রিস্টানদের সঙ্গে, যেখানে প্রতিশ্রুতি ছিল তাদের উপাসনালয় ভাঙা হবে না, তাদের ধর্মে জোর করা হবে না। আজকের যুগে যেখানে ধর্মের নামে বিভেদ ছড়ানো হয়, সেখানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো একজন মানুষ আমাদের শেখাতেন ইসলামের প্রকৃত শক্তি আসে ন্যায় বিচার থেকে, আর অন্য ধর্মের প্রতি সম্মান থেকে আসে প্রকৃত শান্তি।
ঠিক এই মুহূর্তে হয়তো দূর থেকে ভেসে আসতো এক বজ্রকণ্ঠ, আমি পারস্যের যমদূত, আমি রোমানদের গর্ব ভেঙে দেওয়া বর্ষার আগুন। নাম খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের তলোয়ার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশীর্বাদ প্রাপ্ত সেনাপতি, যিনি কোনো যুদ্ধেই পরাজিত হননি। তিনি যদি থাকতেন আজকের যুগে, তিনি হতেন সেই সেনানায়ক যিনি শত্রুকে হারানোর আগে নিজেকে জিজ্ঞেস করতেন, এটা কি ন্যায়ের পক্ষে? ইসলামের আদর্শে কি এটা ঠিক? একবার উমর রাদিয়াল্লাহু তাআলা নিজ হাতে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতির পদ থেকে অব্যাহতি দেন, কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে বিন্দুমাত্র পরিবর্তন আনেন না, বরং আগের চেয়েও বেশি নিষ্ঠায় যুদ্ধ চালিয়ে যান। তিনি বলেন, আমি ওমরের জন্য যুদ্ধ করিনি, আমি আল্লাহর জন্য যুদ্ধ করি। কি শক্তি থাকলে এমন আত্মসমর্পণ সম্ভব হয়? এইটাই ছিল সেই ভাই ভাইয়ের বন্ধন, যেখানে বিচার ও বীরত্ব হাত ধরাধরি করে চলে। একবার ভাবুন তো, একজন ছিলেন তরবারির যোদ্ধা, অন্যজন ছিলেন কলম ও শাসনের রক্ষক। কিন্তু দুজনই জানতেন শান্তি কেবল তখনই টেকে যখন ন্যায়, বিচার ও আত্মত্যাগ একসাথে হাঁটে। আজ যদি তিনারা থাকতেন এই যুগে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতেন সেই ন্যায় বিচারক যিনি মসজিদের পাশেই গির্জা রক্ষা করতেন, আর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতেন সেই কমান্ডার যিনি অস্ত্র তুলতেন শুধু তখনই যখন সত্য ও শান্তি রক্ষা করা অপরিহার্য হয়ে যেত। এই হলো ইসলাম, যেখানে একদিকে রয়েছে বিচার ও দয়া, আর অন্যদিকে রয়েছে সাহস ও আত্মত্যাগ। সম্মানিত সুধীগণ, ইসলাম কখনো অগ্রাসনের ধর্ম ছিল না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গির্জা রক্ষা করেছেন, খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করেছেন, কিন্তু কখনোই অন্যায়ের পক্ষে নন। এই গল্পগুলো শুধু মুসলমানদের ইতিহাস নয়, মানবতার জন্য এক উজ্জ্বল শিক্ষার আলো। আসুন আমরা একে অপরের বিশ্বাসকে সম্মান করি। ভিন্ন ধর্ম ভিন্ন পথ, তবুও যদি আমাদের অন্তর সত্য ও ন্যায়ের পিপাসায় পড়ে, তবে আমরা সবাই এক উদ্দেশ্যের যাত্রী। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি কেবল ইসলামিক গল্প নয়, এটি মানবতার ইতিহাস, অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা আর সাহসিকতা ও সুবিচারের আদর্শকে তুলে ধরার এক ক্ষুদ্র প্রয়াস। Soldiers of Rasulullah হলো সেই কণ্ঠ যা বলে, ধর্মের নামে বিভেদ নয়, ইতিহাসের আলোয় সংহতি গড়ে তুলি।
যদি এই গল্প আপনাকে ছুঁয়ে থাকে, তাহলে এমন আরও সাহাবীদের গল্প শুনতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন।